গ্লিসারিন ব্যবহার করার সময় যে ৯টি মারাত্মক ভুল মানুষ করে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি গ্লিসারিন ব্যবহার করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ গ্লিসারিন নিজে খারাপ নয়, কিন্তু ভুলভাবে ব্যবহার করার কারণে এটি আপনার ত্বক নষ্ট সহ আরো বিভিন্ন ধরনের ক্ষতি করছে। আশ্চর্যের বিষয় হলো 90% মানুষই এই ভুলগুলো জানেনই না। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ ভুলটি জানলে আজ থেকেই আপনি গ্লিসারিন ব্যবহার করার পদ্ধতি বদলে দিবেন। তো প্রথম যে ভুলটি আমরা জানবো সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম যে ভুলটি মানুষ করে থাকেন সেটি হচ্ছে সরাসরি ত্বকে গ্লিসারিন ব্যবহার করা। এটাই সব থেকে বড় ভুল। অনেকেই বোতল থেকে নিয়ে সরাসরি মুখে কিংবা শরীরে গ্লিসারিন ব্যবহার করা শুরু করে দেন, যার ফলাফল হিসেবে শুষ্ক আবহাওয়ায় গ্লিসারিন পানি টানার বদলে ত্বকের ভেতরের পানি কিন্তু টেনে নেয়, যার কারণে আপনার ত্বক আরো শুষ্ক হয়ে যায়, ত্বকে জ্বালা পোড়া করে, এমনকি চুলকানি পর্যন্ত আসতে পারে। এবং দ্বিতীয় যে ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে সব ধরনের ত্বকে একইভাবে গ্লিসারিন ব্যবহার করা। তার আগে আপনি এই গ্লিসারিন ব্যবহার করেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার ত্বক কিন্তু একরকম নয়। শুষ্ক ত্বকে এই গ্লিসারিন কিন্তু উপকারী হতে পারে, কিন্তু তৈলাক্ত বা ব্রণ প্রবণ যে ত্বক, সেই ত্বকে কিন্তু ভুলভাবে ব্যবহার করলে ব্রণ বেড়ে যেতে পারে, পোর্স নষ্ট হয়ে যেতে পারে এবং ত্বক ভারী ভারী লাগতে পারে। এবং তৃতীয় যে ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে রাত্রে ঘুমানোর আগে বেশি করে গ্লিসারিন ব্যবহার করা। রাত্রে স্কিন কিন্তু রিপেয়ার হয়, এটা সঠিক, কিন্তু অতিরিক্ত কিন্তু গ্লিসারিন ত্বকে শ্বাস নিতে পারে না, যার ফলে মুখে ছোট ছোট ব্রণ ওঠে, ঘামাচি ওঠে, এমনকি চুলকানিও দেখা যায়। এবং চতুর্থত যে ভুলটি মানুষ করে সেটি হচ্ছে গ্লিসারিনের সাথে লেবু, টুথপেস্ট বা বেকিং সোডা ইত্যাদি ইউটিউব দেখে বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে ব্যবহার করা। ইউটিউব আর ফেসবুক টিপস দেখে অনেকেই এসব মিশ্রণ ব্যবহার করে থাকেন। লেবুতে কিন্তু অ্যাসিড থাকে এবং টুথপেস্টে কিন্তু কেমিক্যাল থাকে, যার ফলে এটি আপনার ত্বকে জ্বালা, পিগমেন্টেশন, স্থায়ী দাগ পর্যন্ত হতে পারে। এরপরে যে পঞ্চমত যে ভুলটি মানুষ করে থাকে সেটি জানার আগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এই চারটি ভুলের কোনোটি আপনি করেন কিনা। শিশুদের ত্বকে না বুঝে ব্যবহার করা। শিশুর ত্বক কিন্তু অত্যন্ত কোমল, বিশেষ করে 6 মাসের শিশুর যে 6 মাসের আগের যে শিশু রয়েছে তাদের ত্বকে কিন্তু গ্লিসারিন ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। এটি ব্যবহার করলে তাদের ত্বকে র্যাশ, অ্যালার্জি, স্কিন ড্যামেজ হতে পারে। এবং ষষ্ঠ বা 6 নম্বর যে ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন বা একজিমায়ও এই গ্লিসারিন ব্যবহার করা। অনেকেই মনে করেন শুষ্ক মানেই মনে হয় গ্লিসারিন সব স্থানে ব্যবহার করা যাবে, কিন্তু যদি আপনার ফাঙ্গাল ইনফেকশন থাকে, একজিমা, পুঁজ বা লালচে ক্ষত থাকে, গ্লিসারিন কিন্তু এই পরিস্থিতি আরো অনেক বেশি খারাপ করতে পারে। এই সমস্যাগুলির কোনোটি আপনার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে সপ্তম বা 7 নম্বর যে ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে মুখে গ্লিসারিন লাগিয়ে রোদে বের হওয়া। গ্লিসারিন আলোতে ত্বককে আরো বেশি সেন্সিটিভ করে তোলে। সানস্ক্রিন ছাড়া যদি আপনি রোদে যান সেক্ষেত্রে আপনার ত্বক কালচে, ট্যান, এমনকি দাগ পর্যন্ত হতে পারে। এবং অষ্টম যে ভুলটি মানুষ করে থাকে সেটি হচ্ছে দিনের পর দিন ব্যবহার করা, মানে একটানা ব্যবহার করা কোনো ব্রেক ছাড়াই। ত্বকও কিন্তু বিশ্রাম চায়। টানা মাসের পর মাস যদি আপনি গ্লিসারিন ব্যবহার করতে থাকেন তাহলে স্কিন ডিপেন্ডেন্ট হয়ে যায়, প্রাকৃতিক তেল উৎপাদন কমে যায়। এবং সর্বশেষ এবং সবথেকে মারাত্মক ভুল যেটি মানুষ করে থাকেন সেটি জানার আগে অবশ্যই কমেন্ট করে জানান এই 8টি ভুলের কোনোটি আপনি করতেন কিনা। নবম এবং সর্বশেষ এবং মারাত্মক যে ভুলটি সেটি হচ্ছে খাঁটি কিনা সেটি না জেনে এই গ্লিসারিন ব্যবহার করা। সব গ্লিসারিন কিন্তু একরকম নয়, ভেজাল গ্লিসারিন কিন্তু থাকতে পারে বিভিন্ন ক্ষতিকর কেমিক্যাল, স্কিন ইরিটেন্ট, যার ফলে আপনার ত্বকের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, অ্যালার্জির প্রবণতা তৈরি হতে পারে। তাহলে সঠিক নিয়ম কি? সবসময় পানি কিংবা গোলাপ জল মিশিয়ে এই যে গ্লিসারিন সেটি ব্যবহার করুন। হালকা ভেজা ত্বকে গ্লিসারিন ব্যবহার করবেন সপ্তাহে 3 থেকে 4 দিন সর্বোচ্চ, এর বেশি নয়। এবং রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্লিসারিন কিন্তু কোনো ম্যাজিক নয়, আবার সূত্র নয়। সবকিছু নির্ভর করে আপনার ত্বক কেমন এবং আপনি কিভাবে ব্যবহার করছেন সেটির উপরে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটির প্রতিটি গ্লিসারিন ব্যবহারকারীদের কিন্তু অবশ্যই দেখা উচিত, তাই অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।